বিশ্বাসীদেরকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসীগণ, হে ইমানদার বান্দাগণ, তোমরা আমার হাবিবের উপর দরুদ পড়ো এবং সালাম পাঠাও তাজিমের সহিত, বলেন সুবহানাল্লাহ।
বিশ্বাসীদেরকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসীগণ, হে ঈমানদার বান্দাগণ, তোমরা আমার হাবিবের উপর দরুদ পড়ো এবং সালাম পাঠাও তাজিমের সহিত, বলেন সুবহানাল্লাহ।
এটা কার কথা?
এটা কার কথা?
আল্লাহর কথা।
আল্লাহর কথা।
আল্লাহ বলতেছে দরুদ পড়তে, আল্লাহ বলতেছে সালাম দিতে।
আল্লাহ বলতেছে দরুদ পড়তে, আল্লাহ বলতেছে সালাম,
সালাম দেওয়া যাবে না, মুন্সিকে দরুদ পড়া যাবে না, এভাবে মিলাদ পড়া যাবে না। তাহলে কার কথা শুনবেন? আল্লাহর কথা মানা কি? আল্লাহর হুকুম মানা কি? ফরজ, ফরজে আইন বলে, ঠিক কিনা? আর মুন্সির হুকুম মানা কি? মুন্সি যদি কোরআন সুন্নাহর ভিত্তিতে যদি বলে, কোরআন সুন্নাহর অনুযায়ী যদি চলতে বলে, তখন সেই কথা মানা। এখন মুন্সি বলতেছে মিলাদ পড়া যাবে না, তার মানে দয়াল নবীর জন্ম বৃত্তান্ত আলোচনা পড়া যাবে না। তার কথা কি শুনে যাইবে? ওরা আমার ফতোয়া নিয়ে থাক, আমরা আমার আমল করতেই থাকি, বলেন ঠিক কিনা? আমার হুজুর বলছেন, বাবা আমলে আউলিয়া বেআমলে দেউলিয়া। অনেক কিছু জানেন কিন্তু আমল নাই। একদিন বাবা ওই নামটা দেউলিয়ার খাতায়ও পড়তে পারে। আর অল্প কিছু জানেন আমল বেশি, তারে নামে আট রশি। কথা কম কাজ বেশি, তারে নাম আট রশি, বলেন ঠিক কিনা? আমার হুজুরের দরবারে সব ইশারায়, সব ইশারায় কাজ, ইশারা ইশারা। আর হুজুর আমল শিখিয়ে দিয়েছেন, বাবা সব সময় আমলে থাকো, বলেন ঠিক কিনা? চরমনাই হুজুরের একজন মুরিদ আমার খাজা বাবার দরবারে আসিয়া গোটা দরবার ঘুরিয়ে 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 খুঁজে খুঁজে বেড়াইতেছে, কোথায় বেদাত হয় কোথায় এবাদত হয়। খুঁজে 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 বেড়ে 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 ওনার মন বিগলিত হয়ে গেল। একটু আপত্তি করলেন যে ভাই হুজুরের সঙ্গে দেখা করতে হবে কিভাবে? তাহলে হুজুর তো নাই, হুজুর তো দুই হাজার এক সালে চলে গেছে, আপনি তো দুই হাজার দশ সালে আসলেন, এখন হুজুর নাই, হুজুরের সন্তানেরা আছে, যে তাদের সঙ্গে কিভাবে দেখা করা যাবে? বলে আসেন। নিয়ে গেছেন। তা হুজুর মুরিদ করান, বাড়ি কয় অমুক জায়গায়। আমি চরমনাই হুজুরের দরবারে দীর্ঘদিন ছিলাম, কিন্তু আমি সারাটা জীবন গেবত করে আসলাম, গেবত করে আসলাম, ওয়াজ করে আসলাম এই দরবারের বিরুদ্ধে, কিন্তু আজকে দরবারে আসিয়া এবাদত কোথা হয় আর বেদাত ঘুরি ঘুরে বেড়াইতেছে, কোথায় এবাদত হয় কোথায় বেদাতের কাজ হয়, ঘুরে ঘুরে বেড়াইতেছেন। এক পর্যায়ে দরবারের খাদেমদেরকে বললেন হুজুরের সঙ্গে দেখা করব কেমন করে? খাদেম দৌড়িয়া বলেন, হুজুর একটা বিশাল আলেমের টিম আসছে, হুজুর আপনার সঙ্গে দেখা করতে চায়। হুজুর মুসকি মুসকি হাসি দিয়ে কয়, বাবা ওদের তো সময় হয়ে গেছে, যার কারণে উপস্থিত হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। হুজুর বলে, বাবা যাও ওদেরকে গেস্ট হাউসে নিয়ে যাও, বাবা গেস্ট হাউসে নিয়ে যাও। ওনাদেরকে একটা রুমে নিয়ে যাও, বসতে দিলেন, সুন্দরভাবে আপ্যায়ন করলেন, আলেমদেরকে যতটুকু ইজ্জত করার দরকার সেইভাবে ইজ্জত করলেন। হুজুর কেবলা যান এক পর্যায়ে আস্তে করে আর একটা দরজা খুলে হুজুর কেবলা যান ঘরের ভেতরে প্রবেশ, আল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলেন সুবহানাল্লাহ।
বাবা দয়াল নবীর সত্য তরিকায় তাদেরকে দীক্ষিত করে দয়াল নবীর প্রেমের মধু এক ফোঁটা জিহ্বাতে তুলি দিয়া আমি বাবা তাদেরকে এ সমস্ত আমল শিখিয়ে দেই, কিছু তালিম শিখিয়ে দেই, দিয়ে বাবা তাদেরকে পাঠাই দেই। বাবা আপনারা আসছেন, আপনাদের সঙ্গে কথা বলতে আমাকে ডর লাগতেছে। বাবা আপনারা আসছেন, দেখেন দরবার শুনে দেখে শুনে খাওয়া দাওয়া করে যান, যদি ভালো লাগে বাবা আসেন, ভালো না লাগলে বাবা আসেন না। বাইরে আমার সঙ্গে সঙ্গে সমস্ত আলেমেরা ওখানে বললেন, হুজুর আমাদেরকে মুরিদ করান। বলে বাবা মুরিদ করার ক্ষমতা আমরা আমার নাই, আপনারা বিশাল বিশাল বড় বড় আলেম, বাবা মুরিদ করা সম্ভব হবে না, আপনারা আসছেন দেখেন শোনেন, একান্তই যদি বাবা মুরিদ হওয়ার ইচ্ছা বাসনা থেকেই থাকে তো পরবর্তীতে করা হবে, আপাতত ঘুরে ঘুরে দেখেন দরবার। কি বাঁশি বাজাইল বাবা ওই ফরিদপুরে, কি বাঁশি বাজাইলেন বাবা ওই ফরিদপুরে, বাঁশির সুরে জগৎবাসী পাগল হইল রে। বাঁশি যখন ভোরে বাজে মুমিন লোকের দিলে লাগে, বাঁশি যখন ভোরে বাজে জাকেরানদের দিলে লাগে, ঘুমের মরা অমনি জাগে ওই বাঁশির সুরে, ঘুমের মরা অমনি জাগে ওই বাঁশির সুরে। কি বাঁশি বাজাইলেন বাবা ওই ফরিদপুরে। পাগল হয়ে গেল উনত্রিশ জন আলেম মুরিদ হইয়া বায়াত হলো, আবার তারা আসি সারা বাংলায় ওয়াজ করে বেড়াইতেছে, বলেন ঠিক কিনা? আমার কেবলা জানে দরবারে না গেলে বুঝবেন না, আমি যদি ওয়াজ করি ওই দরবারের ঘটনা বলি, নিশ্চয়ই বলবেন যে এই লোকটার মাথা পাগল হয়েছে, ভাং খায় আসছে। কোথার থেকে চাউলের ট্রাক, কোথার থেকে মশলার ট্রাক, কোথার থেকে পেঁয়াজের ট্রাক, কোথার থেকে উট প্লেনে আসতেছে, হরিণ প্লেনে আসতেছে, ব্রেন কাজ করে না, বলেন ঠিক কিনা? যার কারণে অনেক মানুষ কয় যে মানুষের পক্ষে সম্ভব না, নিশ্চয়ই ওটা জিন আছে, নিশ্চয়ই ওটা জিন আছে, বলেন ঠিক কিনা? ভাইরা ওলি আল্লাহর দরবারে জিনও আছে, বলেন জিনও যায়, বলেন ঠিক কিনা? ওলি আল্লাহকে সবাই মানে, মানে কি মানে না? জিনও মানে, ইনসানও মানে। আমার খাজা বাবা একদিন হুজুরা শরীফে মৌলানাদেরকে নিয়ে গল্প করতেছে, মৌলানা দেওবন্দির সাহেব ওই দুই কিলোমিটার দূরে জমিদার বাড়িতে চা খাইতেছে, চা খাইতেছে। সোমবারই বার মানুষের ঢল নামতেছে দরবারে আখিরি মুনাজাত ধরার জন্য, মঙ্গলবারে আখিরি মুনাজাত ধরার জন্য মানুষের ঢল নামতেছে।
মৌলানা সাহেব চিন্তা করে, আমি দেওবন্দ পাশ করনেওয়ালা মৌলানা হইলাম, আমার কতগুলা সার্টিফিকেট, আমি এত ওয়াজ করে বেড়াই, আমার বাড়িতে একটা মুরগির ডিম নিয়ে কেউ আসে না। আর এই বেটা সামান্য না মানুষ, নয় লম্বা নয় খাটো, সামান্য না টুকটুকি মানুষ, খানা নাই পিনা নাই, হ্যাঁ কি এলেম অর্জন করছে। সারা পৃথিবীর মানুষ পঙ্গপালের মতো, বিশ্বের ছিয়াত্তরটা দেশ থেকে মানুষ পঙ্গপালের মতো উটের ট্রাক, চাউলের ট্রাক, গরুর ট্রাক, মই আপনার প্লেন নিয়ে আসতেছে, প্লেনে করে উট নিয়ে আসতেছে, হরিণ নিয়ে আসতেছে, বুঝে আসে না, ব্রেন কাজ করে না, ব্যাপারটা কি? আর এই সোমবারের রাতে এই মানুষগুলোকে জায়গা দেবে কোথায়, এই চিন্তা করতেছে। মাইকে টোকা পড়ে গেল। হুজুর কথা বলার আগে মাইকে তিনটা টোকা দেয়। তা গোটা দরবারে মানুষ কান খাড়া করে যে নিশ্চয়ই হুজুর কথা বলবে। উনি চা খাইতেছে আর চিন্তা করতেছে, উনি কান খাড়া করলেন, চা থুয়ে কান খাড়া করলেন। বাবা মাওলানা দেওবন্দি সাহেব আপনি কোথায় আছেন, একটু তাড়াতাড়ি হুজুরা শরীফে আছেন। বলেন সুবহানাল্লাহ। চা খাইতেছে কয় কিলোমিটার দূরে? তিন কিলোমিটার। জমিদার বাড়ি দেখেন নাই? দরবারে ঢুকতেছে জমিদার বাড়ি, ওই জমিদার বাড়ির পুকুরের আশপাশ যে দোকানগুলা, ওখানে চা খাইতেছে তিন কিলোমিটার। কোটি কোটি মানুষ উরুসের টাইম, যেই মাইকিং হয়েছে, মাওলানা সাহেব আপনি কোথায় আছেন, একটু হুজরা শরীফে আছেন। চার কাপ থুইয়া টাকা দিয়া হাঁসফাঁস করে দৌড় দৌড় দৌড়, কোটি কোটি মানুষের ভেতর দৌড় ভাবে। কিছুক্ষণ পর আবার বলতেছে, মাওলানা দেওবন্দি সাহেব আপনি একটু হুজরা শরীফে আসেন। হুজরা শরীফে যত মাওলানা আছে চতুর্পাশে খালি খুঁজে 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 দেওবন্দি সাহেব কোথায়, ডাকতেও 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 হুজুর ডাকতেছে। শেষ পর্যন্ত মাওলানা সাহেব আসতে কিছু সময় লাগলো। যখন আসলেন লাল হয়ে গেছে। হুজুর মুসকি মুসকি হাসি দেয়া কয়, হুজুর মাওলানা সাহেব বড় পেরেশান হয়ে গেছেন না, বাবা ভেতরে ঢোকেন। ভেতরে ঢোকেন, ওনার খালি কলিজে দূরে দূরে করতেছে, আজবা খবর আছে, বাবা ভেতরে ঢোকেন। উনি যখন ভেতরে ঢুকলেন, হুজুর সমস্ত আলেমদেরকে বললেন যে বাবা একটু অপেক্ষা করেন। হুজুরও ভেতরে ঢুকলেন, ঢুকিয়া হুড়কে দিলেন, ঘরের মধ্যে কাপাট দিলেন। মৌলানা সাহেব এরকম দেড় টাকা পাঁচিকে শুরু হয়ে গেল। তারপরে বাবা বসেন, বসলেন। বাবা ভয় কর, ভয়ের কিছু নাই। বললেন যে বাবা চা খাইতেছিলেন আর কি চিন্তা করতেছিলেন বাবা? সুবহানাল্লাহ। বাবা জমিদার বাড়ির বাবু বাড়িতে চা খাইতেছিলেন আর কি চিন্তা করতেছিলেন বাবা? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাবা চা খাইতেছিলেন আর কি চিন্তা করতেছিলেন? দেওবন্দি সাহেব, হুজুর হুজুর আপনাকে আমি চিনতে পারি নাই, বুঝতে পারি নাই, আমাকে মাফ করে দেন হুজুর, আমাকে মাফ করে দেন। বাবা কি চিন্তা করতেছিলেন? বাবা আমি কিছু জানি না, আমি ছোট্ট মানুষ, বাবা আমার এলেম নাই কালাম নাই, কেন জানি মানুষ পঙ্গপালের মতো আসে বুঝি না। দেওবন্দি সাহেব কান্দে, হুজুর আমাকে মাফ করে দেন।
আমার কিবলাজান হুজুর কত বড় ক্ষমতা নিয়ে আসছেন এই বাংলাদেশের আটরশিতে। আমরা জাকেররা ভাবও তো ঘুরছি, বলেন ঠিক কিনা? আমাদের হিংসে হিংসি দলা দলি, এক জাকের আর এক জাকেরকে সহ্য করতে পারি না, এক জাকের আর এক জাকেরকে দেখলে নাক ছিটকে ছিটকি শুরু করে দিছি। আমরা কিসের তরিকা করতেছি বলেন ঠিক কিনা? আমার বুঝে আসে না। অথচ হুজুর বললেন, বাবা যাররা পরিমাণ হিংসা যার হৃদয়ের ভিতরে থাকবে সে বেহেশতের গন্ধ পাবে না। আপনারা কেউ দলাদলি করবেন না, হিংসে হিংসি করবেন না। আমার হুজুর কেবলা জান বলল যে বাবা যাররা পরিমাণে হিংসা, যাররা কাকে বলে? হ্যাঁ, একটা পিপিলিকা যতটুকু আহার বহন করে, এই আহারটাকে বাবা সত্তর ভাগ ভাগ করলে এক ভাগকে বলা হয় যাররা। সেই পরিমাণ হিংসা যদি কারোর হৃদয়ের ভিতরে থাকে সে বেহেশতের গন্ধও পাবে না। তো ভাই আমি অনুরোধ করি, আমাদের অন্তর থেকে হিংসা বিদ্বেষ লোভ লালসা সব দূরীভূত করে আমরা জীবন যৌবন বিসর্জন করে আমরা কামেল পীরের কদমে যদি থাকতে পারি, আর পীরের দেওয়া ওজিফা কালাম যদি আমল করতে পারি, পীরের হৃদয়ের সঙ্গে কানেকশন যদি লাগাইতে পারি, বিশ্ব জাকের মঞ্জিলকে যদি মনে প্রাণে ভালোবাসতে পারি, আমার হুজুর বলছে এই দরবারকে যারা মনে প্রাণে ভালোবাসবে আল্লাহর রহমতের চাদরে তারা হেফাজতে থাকবে। আর এই দরবারে যারা ক্ষতি সাধন করবে, অন্তরে অন্তরে ক্ষতি সাধন করবে, আল্লাহর কোপানলে সে ধ্বংস হয়ে যাবে, বলেন ঠিক কিনা? আমি অনুরোধ করি আমরা যেন হিংসা হিংসি না করি, আমরা দরবারের সঙ্গে হৃদয়ের কানেকশন লাগাইতে হবে। আমার কেবলাজান যেই জায়গায় শুয়ে আছে আমাদেরকে সেই জায়গায় যাইতে হবে, বলেন ঠিক কিনা? আমার কেবলাজান হলো সূর্য, আমরা হলাম সূর্যমুখী ফুল, বলেন ঠিক কিনা? সূর্য সকালবেলায় যেই দিকে উঠে ফুলের মুখ সেই দিকে, দুপুরবেলা আস উপরের দিকে মাথা বরাবর ফুলের মুখ ওই দিকে, বিকালবেলায় পশ্চিম দিকে, সে বিকালবেলা ফুলের মুখ পশ্চিম দিকে, বলেন ঠিক কিনা? আমার কেবলাজান হুজুর হলো সূর্য, আমাদের হৃদয়ের সূর্য, বলেন ঠিক কিনা? হৃদয়ের সূর্য, আর আমরা হলাম সূর্যমুখী ফুল। আমার কেবলাজান যেই দিকে আমাদের মুখ থাকবে সেই দিকে, আমার কেবলাজান যেই দিকে আমাদের হৃদয়ের কানেকশন থাকবে সেই দিকে, বলেন ঠিক কিনা? তাছাড়া ভুলভাল কোনো দিকে যাওয়া যাবে না, কোনো দিকে কর্ণপাত করা যাবে না, বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আপনাকে আমাকে সহি বুঝ দান করুক, বলেন আমিন। মহব্বত দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মা। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা হক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা এই কালেমার আসল সুর শুনিয়াছি ফরিদপুর, ঠিক কিনা? এটা আমার কথা না, ওই উনত্রিশ জনের মধ্যে একজনের কথা। ওই উনত্রিশ জন আলেমের দল, তার মধ্যে একজনের কথা। এই কালেমার আসল সুর শুনিয়াছি ফরিদপুর, শিক্ষা দিল আমার খাজা বাবা, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, সুন্দর লা ইলাহা, ভালোবেসে লা ইলাহা, মহব্বতে লা ইলাহা, নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া, লা ইলাহা, হক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা। বলেন আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা। গোনাগারের গোনা ঝরে দরুদে আপনার, গোনাগারের গোনা ঝরে দরুদে আপনার। মারহাবা বলেন। আমার নবীজির স্মরণে যে মুহূর্তে আপনি আপনি দরুদ পাবেন আন্তরিকতার সহিত, সাথে সাথে তার গোনা আল্লাহ ঝরে ঝরে মাফ করে দেয়, বলে সুবহানাল্লাহ। সেই কথাটা কাসিদা আকারে আমার হুজুর বলতেছে, গোনাগারের গোনা ঝরে দরুদে আপনার, তাই তো লাখো সালাম জানাই মোরা চরণে আপনার নবীজি, আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা। একটু জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ। নবীর দরদ পড় দিলে দিলে সবাই, নবীর দরদ পড় দিলে দিলে হৃদয় খুলে, নবীর দরদ পড় দিলে দিলে, আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। নবীর দুরুদ পড়ো দিলে দিলে হৃদয় কোলে, নবীর দরদ পড়ো মহব্বতে। আল্লাহ আল্লাহ আল্লাহ। আউয়ালে আখিরের নবী, জাহির বাতুনের নবী, জন্ম নিলেন মায়া মেনার কোলে হৃদয় কুলে, নবীর দরুদ পড় দিলে দিলে, সবাই নবীর দরুদ পড় মহব্বতে জবান খুলে, নবীর দরুদ পড় দিলে দিলে। আল্লাহ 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 আল্লাহ। গর্বে তেরা রাসূল দেওয়ানা টের পাইলেন না মায়া মেনা, খবর দিল জিবরিল আমিন এসে, খবর দিল জিবরিল আমিন এই দয় কোলে, নবীর দুরুদ পড় দিলে দিলে, সবাই নবীর দুরুদ পড় দিলে দিলে হৃদয় কোলে, নবীর দরুদ পড় দিলে দিলে। আল্লাহ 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 আল্লাহ। ও মন পাগলা রে ডুবলো বেলা দেখ না চাহিয়া, মন পাগলা রে ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ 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 আল্লাহ। কি ধন লইয়া পার হবে তুই, কি ধন লইয়া পার হবে তুই, পুলসে রাতে যাইয়া ডুবলো বেলা দেখ না চাহিয়া। ও মন পাগলা রে ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ।
নবীর তরিকা নামাজ রোজা পথের সম্বল করিয়া সামনে চলরে অবুঝ মন তুই আল্লাহ আল্লাহ বলিয়া, আল্লাহ আল্লাহ বলিয়া, আল্লাহ ছাড়া নাই রে মাবুদ, আল্লাহ ছাড়া নাই রে মাবুদ, দেখ না মন তুই ভাবিয়া ডুবলো বেলা, দেখ না চাহিয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ। ও মন পাগলা রে ডুবলো বেলা, দেখ না চাহিয়া। আল্লাহ আল্লাহ। হেলায় হেলায় সাদের জীবন পার হয়ে চলে, সাধন ভোজন গুরু ভক্তি কিছুই নাহি হইল। আশায় আশায় দিন কাটাইলাম, আশায় আশায় দিন কাটাইলাম, দুনিয়ার মায়ায় পড়িয়া ডুবলো বেলা, দেখ না চাহিয়া। ও মন পাগলা রে ডুবলো বেলা, দেখ না চাহিয়া। আল্লাহ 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 আল্লাহ। ও মন পাগলা রে ডুবলো বেলা, দেখ না চাহিয়া। মন পাগলা রে ডুবলো বেলা, দেখ না চাহিয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার সাদের জীবন বিফলে, মোর সোনার জীবন বিফলে, ও নবী তোমার না পাইলে। সাদের জীবন বিফলে, মোর সোনার জীবন বিফলে, ও নবী তোমার না পাইলে। আল্লাহ আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
বাবা মাওলানা সাদের জীবন বিফলে, মোর সোনার জীবন বিফলে, ও নবী তোমার না পাইলে। আল্লাহ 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 আল্লাহ। আদম হাওয়া সৃষ্টির পরে আরশের দিকে নজর করে, আল্লাহ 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 আল্লাহ। আদম হাওয়া সৃষ্টির পরে আরশের দিকে নজর করে সে তাই আমার নবীজির সে তাই লেখা আহাসেন আমার দয়াল নবীর নাম খানা। আশাদের জীবন বিফলে মোর সোনার জীবন বিফলে ও নবী তোমার না পাইলে। আল্লাহ আল্লাহ আল্লাহ। সাদের জীবন বিফলে মোর সোনার জীবন বিফলে ও নবী তোমার না লে। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ গুণ মনে রাখা যায় গুণ মনে লোহার বানাইলা কাঞ্চা সোনা লোহার বানাইলা কাঞ্চা সোনা। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ গুণ মনে রাখা যায় গুণ মনে লোহা রে বানাইলা কাঞ্চা সোনা লোহার বানাইলা কাঞ্চা সোনা। আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ নামজার হইয়াছে সাধ মুর্শিদ নামজার হইয়াছে সাধন বিনা দুধে দই পাতাইয়া উঠাইছে মা কন। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নামজার হইয়াছে সাধন বিনা দুধে দই পাতাইয়া উঠাইছে মা কন। আল্লাহ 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 আল্লাহ। ওই মা কোন করিলে ভকল ওই মা কোন করিলে ভকল মরণের ভয় থাকে না লোহা রে বানাইলা কাঞ্চা সোনাওয়া লোহা রে বানাইলা কাঞ্চা সোনা। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ গুণ মনে রাখা যায় গুণ মনে লোহা রে বানাইলা।